আন্তর্জাতিক হিসাব অনুযায়ী যদি কোনো ব্যক্তি দৈনিক দুই ডলার পনেরো সেন্ট বা সমপরিমাণ অর্থ আয় করে বেঁচে থাকার মতো পণ্য কিনতে না পারেন, তিনি অতি দরিদ্র। আর Bangladesh এর হিসাবে এই আয়ের পরিমাণ মাসে তিন হাজার আটশো বাইশ টাকা। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী দেশের সতেরো কোটি মানুষের মধ্যে এমন অতি দরিদ্র মানুষের সংখ্যা ছিল প্রায় এক কোটি আটাশ লাখের মতো, যারা নিজের উপার্জন দিয়ে খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারে না। বিশ্বব্যাংক বলছে আরও লাখ মানুষ অতি দরিদ্রের কাতারে নেমে যাবে। আর এজন্য ধারাবাহিক চড়া মূল্যস্ফীতিতে টাকার মান কমায় মানুষের প্রকৃত আয় কমে যাওয়া ও নতুন বিনিয়োগ না হওয়ায় কর্মসংস্থান সংকট আর মন্থর গতির অর্থনীতিকে দায়ী মনে করছে সংস্থাটি। বিশ্বব্যাংকের পূর্বাভাস সত্য হলে দু হাজার পঁচিশ সালে আরও তিরিশ লাখ বেড়ে অতি গরিব মানুষের সংখ্যা দাঁড়াবে এক কোটি আটান্ন লাখে। মোট জনসংখ্যার বিচারে সাত শতাংশ থেকে বেড়ে অতি দরিদ্রের হার হবে নয় দশমিক তিন শতাংশ। বিশ্লেষকরা মনে করেন এমন শঙ্কাকে অমূলক ভাবা উচিত নয়।
এটিকে আমলে নিয়ে এই ধরনের পরিস্থিতি যাতে আমাদের আমাদের না আসে, খাদ্য মূল্যস্ফীতিটাকে যদি আমরা নাগালের মধ্যে নিয়ে আসতে পারি, ক্ষুদ্র ব্যবসাগুলোকে আমরা যদি চাঙ্গা করতে পারি, তাহলে কিন্তু যে প্রাক্কলনটা আমরা দেখছি সেই প্রাক্কলনটা থেকে আমরা ভিন্ন কিছু আমরা দেখতে পাবো।
মূল্যস্ফীতির লাগাম টেনে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমেই কেবল দারিদ্র্য দূর করা সম্ভব।
বিনিয়োগ এখনো চাঙ্গা হচ্ছে না এবং ক্রয় ক্ষমতার অবনমনটা রোধ করা যাচ্ছে না, সেই জন্যই এই আশঙ্কাটা করা হচ্ছে। এটাকে এখন বিবেচনায় নিয়ে আমাদেরকে পরবর্তী পদক্ষেপগুলি গ্রহণ করতে হবে। সেটা সামষ্টিক অর্থনীতির সাথেও জড়িত, বিভিন্ন খাত পর্যায়ে আমরা কি কি সহায়তা করতে পারছি তার সাথেও জড়িত।
বিশ্বব্যাংকের শঙ্কা দু হাজার পঁচিশ সালে বিশ শতাংশ থেকে দুই দশমিক নয় শতাংশ বেড়ে দারিদ্র্যের হার হবে বাইশ দশমিক নয় শতাংশ, যা সংখ্যায় প্রায় তিন কোটি নব্বই লাখ মানুষ। Mostafa Mahbub, D B C news, Dhaka.
সোমবার দেশের বিভিন্ন এলাকায় কালবৈশাখী ঝড়ের সাথে শুরু হয় ভয়াবহ বজ্রপাত। এতে একদিনেই মৃত্যু হয়েছে কমপক্ষে এগারো জনের। পরিসংখ্যান বলছে, দেশে প্রতি বছরই বাড়ছে বজ্রপাতের সংখ্যা, সেই সাথে বাড়ছে মৃত্যুর হারও। বিগত দশ বছরে বজ্রপাতে সারা দেশে মৃত্যু হয়েছে অন্তত তিন হাজার আটাত্তর জনের। এর মধ্যে শিশু পাঁচশো তেত্রিশ জন, নারী তিনশো আটচল্লিশ জন এবং পুরুষ এক হাজার নয়শো সাতাশি জন। নিহতদের সত্তর ভাগই কৃষক, চোদ্দ ভাগ পথচারী, জেলে তেরো ভাগ এবং অন্যান্য তিন ভাগ।
এদিকে দেশে বজ্রপাত প্রবণ এলাকার পরিধিও বাড়ছে। বর্তমানে দেশের ষোলোটি জেলা বজ্রপাত প্রবণ হিসেবে চিহ্নিত, যার বিস্তার হচ্ছে পাহাড়ি এলাকাসহ আরও ষোলো জেলায়। গবেষকরা বলছেন, এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়লে গড়ে বারো শতাংশের বেশি বাড়ে বজ্রপাত। দেশে গত চোদ্দ বছরে তাপমাত্রা বেড়েছে কয়েক ডিগ্রি। ফলে কয়েক বছর ধরে ঝড় বৃষ্টি ছাড়াও বজ্রপাতের ঘটনা ঘটেছে, যা সামনে বাড়বে আরও বেশি।
তো আমরা সাম্প্রতিক কালগুলো বজ্রপাতের আধিক্য আমরা লক্ষ্য করছি এবং এতে হতাহতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। যেই অঞ্চলে কৃষকদের উচ্চ ভূমি বা আশ্রয় নেওয়ার জায়গা থাকে না, সেখানে সরাসরি হাইটের কারণে মাঠে কাজ করা কৃষকদের শরীরে এটি আঘাত করে, ফলে হতাহতের পরিমাণ বাড়ে।
বর্ষা ও কালবৈশাখীর মৌসুমে বজ্রপাত থেকে রেহাই পেতে সবাইকে আরও সচেতন হওয়ার আহ্বান আবহাওয়া অধিদপ্তরের।
Bangladesh এর মধ্যে বজ্রঝড়ের ঘনঘটার এবং তার তীব্রতা গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এই যে বিভাজনের যে আমাদের ক্লাইমেটোলজি ছিল তারও কিছুটা ব্যত্যয় সংঘটিত হয়েছে।
বজ্রপাত থেকে রক্ষা পেতে বেশি ঝুঁকিপূর্ণ এলাকায় বজ্র নিরোধক যন্ত্র বা লাইটনিং অ্যারেস্টার স্থাপন করছে সরকার। কিন্তু অভাব রয়েছে সচেতনতার, যা না বাড়ালে মৃত্যু হার কমানো সম্ভব নয়।
আগাম সংকেতের ব্যবস্থা করতে হবে, কিন্তু আমরা জানি না যে আকস্মিকভাবে কখন আসবে। প্রযুক্তিভিত্তিক এক ধরনের ওয়ার্নিং বা সতর্ক সংকেত অবশ্যই দিতে হবে এবং সেটা মানুষকে ডিসিমিনেট করতে হবে, মানুষকে সে বিষয়ে জানতে হবে।
দুই হাজার ষোলো সাল থেকে বজ্রপাতকে দুর্যোগ হিসেবে ঘোষণা করে Bangladesh. এই দুর্যোগ থেকে রক্ষার জন্য সম্মিলিত পদক্ষেপের তাগিদ দিয়েছেন সবাই। Monirul Sohag, D B C news, Dhaka.
রাজধানীর ব্যস্ততম প্রধান সড়কে বাধাহীনভাবে চলছে ব্যাটারি চালিত অটোরিকশা। নিয়ম কানুনের কোনো তোয়াক্কা নেই চালকদের। মূল সড়কে অটোরিকশার বেপরোয়া চলাচলের কারণে দ্রুতগতির গাড়ি পড়ছে বিপদে, হারিয়েছে স্বাভাবিক গতি। ব্যাটারি চালিত রিকশার চাপে কোণঠাসা প্যাডেল চালিত রিকশার চালকরাও।
এই অটো রিক্সার কারণে আমার রিক্সা কোনো খ্যাপ নাই।
হয়তো হাজার বারোশো, এখন পাঁচ ছয়শো।
আমাদের ইনকাম অনেকটাই কমে গেছে, আমাদের মনে করেন চলা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে এখন।
যানজটের কারণেও অনিয়ন্ত্রিত এসব অটোরিকশা, বাড়ছে বিদ্যুতের অপচয়। এই অবস্থায় অবৈধ এসব যানের শৃঙ্খলা নিশ্চিতের দাবি সাধারণ মানুষের।
একটা নিয়মের ভিতর থাকা দরকার,
এসব অটোরিকশার লাইসেন্স নেই, চালকরাও অদক্ষ। ট্রাফিক আইন না জানায় বাড়ছে দুর্ঘটনাও।
এটা তো আমার জানা মতে আমি কখনো শুনিও নাই, আমি জানিও না।
জেব্রা ক্রসিং কি আমি জানি না।
বারো বছরের ছেলে, দশ বছরের ছেলে গাড়ি টান দিচ্ছে, অ্যাক্সিডেন্ট হইতেছে এই কারণে। এই যে আজকে এই যে সকালবেলা হচ্ছে।
রাজধানীতে এখন বিক্রি বেড়েছে এসব অটোরিকশার। সত্তর হাজার থেকে এক লাখ টাকায় কিনে যেমন অনেকেই বেকারত্ব ঘুচাচ্ছেন, তেমনি তৈরি সম্পৃক্ত অনেকে। তাই বন্ধ না করে নীতিমালার আওতায় আনার দাবি তাদের।
আমরাও চাই না এটা মেন রোড উঠুক, এটা এলাকা এলাকা ভিত্তিক চলুক।
ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে আমি একটা ব্রাউন আসছি।
সত্তর আশি হাজার টাকা আপনার ইনভেস্ট করে এখানে মাসে পঁচিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করার মতো একটা অ্যাবিলিটি তৈরি হয়ে যাচ্ছে।
ঢাকা সড়কের শৃঙ্খলা রক্ষায় এখনই ব্যাটারি চালিত অটোরিকশা বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার তাগিদ নগর পরিকল্পনাবিদদের।
এবং আমরা রিক্সা থাকুক, রিক্সা থাকতে হলে কোন রাস্তায় রিক্সা থাকবে, কোন রাস্তায় থাকবে না, সেটাও কিন্তু একটা পরিকল্পনা থাকা দরকার। যে কোনো একটা শহরে বা কোনো একটা নগরে নিয়ন্ত্রণের বাইরে, শৃঙ্খলার বাইরে কোনো কিছুই হওয়া উচিত নয়। এটা শক্ত হাতে সিটি কর্পোরেশন, প্রয়োজন আমাদের যে পুলিশ প্রশাসন আছে তাদের সহযোগিতায় লাইসেন্স দিয়ে এটা নিয়ন্ত্রণ করা উচিত।
পরিসংখ্যান বলছে, শুধু ঢাকায় বৈধ ও অবৈধ মিলে চলাচল করছে প্রায় পনেরো লাখ rickshaw. Bijan Kumar Das, D B C news, Dhaka.
জলবায়ু পরিবর্তন বর্তমান বিশ্বের অন্যতম আলোচিত ও উদ্বেগজনক সমস্যা। বৈশ্বিক প্রভাব যেমন উন্নয়নশীল দেশগুলোকে সমানভাবে স্পর্শ করছে, তেমনি Bangladesh এর ওপর এর প্রভাব আরও ভয়াবহ। Bangladesh এর তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বিশ্বব্যাংকের সবশেষ প্রতিবেদনে উনিশশো আশি থেকে দুই হাজার তেইশ সাল তেতাল্লিশ বছরের পরিস্থিতি তুলে ধরা হয়েছে। প্রতিবেদনের তথ্য বলছে, উনিশশো ছিয়াত্তর সালে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড হয় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে তা ছাড়ায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সেই হিসেবে চার দশকের বেশি সময়ের ব্যবধানে দেশের সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার পারদ দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন, বিশেষ করে শ্রমজীবী মানুষেরও যেন কষ্টের শেষ নেই।
কন্টিনিউয়াস যে রাইজ হচ্ছে তাপমাত্রার, এটাতে বেঁচে থাকা একটা অসম্ভব ব্যাপার হয়ে গেছে।
Bangladesh এ অনেক বেশি তাপমাত্রা বাড়ছে এবং সার্ভাইভ করা খুব টাফ হয়ে যাচ্ছে।
পরিবেশে যে পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত হচ্ছে সেটা শোষণ করার জন্য তো সেই পরিমাণ গাছ নেই।
করে হচ্ছে একটা শিল্প কারখানার জন্য বত্রিশ হাজার গাছ কেটে ফেলা হয়েছে। তো এরকম গাছপালা কেটে যে শিল্প কারখানা তৈরি করা হচ্ছে, এতে কিন্তু আমাদের নেচারের উপর অনেকটা এফেক্ট করতেছে।
তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে বাড়ছে রোগবালাইও।
বৈশ্বিক উষ্ণতার কারণে মশা বেড়ে যাচ্ছে, ডেঙ্গি কেসগুলো আমাদের আসতেছে। এখন এটা আমাদের হসপিটালের উপরে একটা বার্ডেন হচ্ছে। এটা সরকারের একার পক্ষে সম্ভব না, এটা আমাদেরকে সবাইকে সম্মিলিতভাবে উদ্যোগগুলো নিতে হবে।
সবুজ ও জলাশয় বিলুপ্ত হওয়ার সাথে জনসংখ্যার বিস্ফোরণকে ঢাকার তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ দেখছেন বিশেষজ্ঞরা।
আশির দশকের আগে মূলত পৃথিবীতে বটেই, Bangladesh এর তাপমাত্রাটাও এই যে বেসলাইন তাপমাত্রা তার চেয়ে নিচে ছিল। এই মানুষের অ্যাক্টিভিটিসের কারণে গ্রিন হাউস গ্যাস বেড়ে যাচ্ছে, কার্বন ডাই অক্সাইডের যে ইমিশনটা সেটা বেড়ে যাচ্ছে।
বৈশ্বিক পরিস্থিতি বিবেচনায় Bangladesh এর তাপমাত্রার ঊর্ধ্বগমনকে উদ্বেগজনক বলছেন বিশেষজ্ঞরা।
আসলে কার্বন ইমিশন যত বাড়বে তাপমাত্রা তত বাড়বে।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
এবছরের শুরুতে মিয়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কা করেছিল জাতিসংঘ। গৃহযুদ্ধে বিধ্বস্ত রাখাইনে মানবিক সহায়তা পৌঁছে দিতে Bangladesh এর কাছে জাতিসংঘ করিডোর দেওয়ার অনুরোধ করেছিল। আন্তোনিও গুতেরেসের Bangladesh সফরের সময়ও বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা এ বিষয়ে ব্যবস্থা নেবার আহ্বান জানায়। রবিবার জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মিয়ানমার বেসামরিক লোকজনের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্তের কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা। যদিও শর্তগুলো কি তা জানাননি তিনি।
আপনাদেরকে বলতে পারি নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে, কিন্তু এটা কিছু আমাদের কিছু শর্তাবলী আছে, সেগুলো আমি ডিটেলস এখন যাচ্ছি না। সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা এটা অবশ্যই কোঅপারেট করবো ইউএনের তত্ত্বাবধানে অবশ্যই।
অভিবাসন বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে এক্ষেত্রে মূল ঝুঁকি নিরাপত্তার। যদিও মানব করিডোর দেয়া হয় সাধারণ নাগরিকদের সহায়তার জন্য, কিন্তু সে করিডোর দিয়ে শুধুই মানবিক সহায়তা যাবে? এ ধরনের করিডোর চালু হলে সেই অঞ্চলে থাকা বিদ্রোহী বা সন্ত্রাসী গোষ্ঠী সেটাকে নিরাপদ পথ হিসেবে ব্যবহারের সুযোগ নিয়ে থাকে।
আমরা আসলে মানবিক কারণেই হয়তো দিচ্ছি, কিন্তু কোন কৌশলটা আমরা রাখবো যে এখানে মানবিক বিপর্যয় এড়াতে খাদ্যের পাশাপাশি আমি যদি জানতে চাই যে শুধু মাল যাবে নাকি কেউ এখানে অস্ত্র নেবে কিনা, আমার আমার প্রশ্ন, মিয়ানমারের চারপাশে যে সীমান্ত রয়েছে, একমাত্র Bangladesh ই তাকে সারা জীবন একটা নিশ্চিত সীমান্ত দিয়েছে কোনো যুদ্ধ বিগ্রহ ছাড়া। কিন্তু বিনিময়ে আমরা কি পাচ্ছি? বিনিময়ে আমাদের চোদ্দ পনেরো লাখ রোহিঙ্গা আছে, আমাদের একদিকে আমাদের মালামাল যায়, আমরা দেখেছি আমাদের ইয়াবা আসে।
এই প্যাসেজ ব্যবহার করে আসলে দুর্ভিক্ষ কবলিত মানুষকে কতটুকু সুরক্ষা দেওয়া যাবে সেটা যেরকম গুরুত্বপূর্ণ, সেই ক্ষেত্রে মায়ানমারের কারা এই প্যাসেজের বেনিফিশিয়ারি এবং সেই ক্ষেত্রে দ্বন্দ্বের তৈরি হবে কিনা সেগুলো নিশ্চিতভাবে Bangladesh সরকার আলোচনা করছেন।
এরই মধ্যে প্রত্যাবাসন দূরের কথা, আরও এক লাখ তেরো হাজার রোহিঙ্গা প্রবেশ করেছে Bangladesh এ। এ নিয়েও কোনো আনুষ্ঠানিক বক্তব্য জানায়নি Bangladesh. Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
নয় হাজার কোটি টাকা খরচ করে মহেশখালীর মাতারবাড়িতে তৈরি করা হয়েছিল চোদ্দ কিলোমিটার দীর্ঘ ও তিনশো পঞ্চাশ মিটার চওড়া ষোলো মিটার ড্রাফটের চ্যানেল। এই চ্যানেলে এখন কয়লাবাহী জাহাজ ভিড়লেও কয়েক বছর পর ভিড়বে ষোলো মিটার ড্রাফটের জাহাজ। সিঙ্গাপুর ও শ্রীলঙ্কা সহ প্রতিবেশী দেশগুলো গভীর সমুদ্র বন্দরের সুবিধা নিয়ে শুরু করলে আঞ্চলিক ট্রানজিট হাবে রূপান্তরিত হবে মাতারবাড়ি। মাদার ভেসেলগুলো কন্টেইনার নিয়ে আসার পাশাপাশি চট্টগ্রাম, পায়রা ও মোংলা বন্দরের সাথে বাড়বে কানেক্টিভিটি। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণে জাপানি প্রতিষ্ঠান পেন্টা ওশান কনস্ট্রাকশন ও টয়া কর্পোরেশনের সাথে গত বাইশে এপ্রিল রাজধানীর একটি হোটেলে চুক্তি সম্পন্ন হয়েছে।
মাতারবাড়ি ডিপ সিপোর্ট আগামী দুই হাজার উনত্রিশের মধ্যে অপারেশনে চলে আসবে ইনশাল্লাহ। ঠিক একইভাবে বে টার্মিনাল দুই হাজার একত্রিশের মধ্যে আমরা আশা করছি। তো এইটা হয়ে গেলে তখন কিন্তু আমাদের সক্ষমতা অনেক বৃদ্ধি পাবে।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর শুধু Bangladesh এর নয়, আন্তর্জাতিক বাণিজ্যের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। তাই গভীর সমুদ্র বন্দর নির্মাণের পাশাপাশি চট্টগ্রাম কক্সবাজার মহেশখালী মহাসড়কের যোগাযোগ ব্যবস্থার দিকে নজর দেওয়ার পরামর্শ বন্দর ব্যবহারকারীদের।
এই রোডের উপর দিয়ে আপনি মাতারবাড়ি ভলিউম যখন লোডটা দিবেন, অ্যাকচুয়ালি তখন দেখা যাবে যে এই রোড নিতে পারবেন না। দু হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশেও যদি অপারেশনে যায়, দুই তিন বছরের মধ্যে অতি দ্রুত একটা একটা মাতারবাড়ি কানেক্টেড একটা কানেক্টিভিটি করা উচিত ইউজিং the under water tunnel.
দুই হাজার উনত্রিশ সালে আনুষ্ঠানিকভাবে চালু হবে মাতারবাড়ি সমুদ্র বন্দর। ওই সময় গ্রিন মেরিটাইম করিডোর হবে চট্টগ্রাম বন্দর আর মাতারবাড়ি বে টার্মিনাল লালদিয়া হবে গ্রিন পোর্ট। এর মাধ্যমে শিপিং বাণিজ্যে উন্মোচিত হবে নতুন দুয়ার। Masudul Haque, D B C news, Chattogram.
দুশো বছর পুরনো জেলা বগুড়ায় পৌরসভা গঠিত হয় আঠারোশো ছিয়াত্তর সালে। তখন ওয়ার্ড ছিল মাত্র তিনটি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর উনিশশো একাশি সালে নিজ জেলা বগুড়া পৌরসভার আয়তন প্রায় পাঁচ গুণ বাড়িয়ে দশমিক ছিয়াত্তর বর্গ কিলোমিটারে উন্নীত করেন। ওয়ার্ডের সংখ্যা বাড়িয়ে করা হয় বারোটি। এরপর দু হাজার ছয় সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শাসনামলে ওয়ার্ডের সংখ্যা বেড়ে দাঁড়ায় একুশটিতে। এরপর থেকে বগুড়া পৌরসভাকে সিটি কর্পোরেশন উন্নীত করার দাবি ওঠে। চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি জেলা প্রশাসকের কার্যালয় থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে এ বিষয়ে পাঠানো হয়। রবিবার জারি করা হয় গণবিজ্ঞপ্তি।
গণবিজ্ঞপ্তি জারির জন্য একটি পত্র প্রেরণ করি। তো সেই গণবিজ্ঞপ্তি জারি করার জারি করার জন্য আমরা আসলে অনেক কাজ করেছি। কোনো নাগরিক যে কোনো মতামত বা তার আপত্তি দিতে পারে, সেই জন্য আমরা তিরিশ দিনের মানে নিয়ম অনুযায়ী তিরিশ দিনের সময় দিয়ে আমরা গণবিজ্ঞপ্তিটা জারি করেছি।
বগুড়া সিটি কর্পোরেশন হবে এই খবরে উচ্ছ্বসিত স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ, এটি নিশ্চয়ই বগুড়ার জন্য একটা অনেক বড় সংবাদ। আমার মনে হয় যে একটা সিটি কর্পোরেশন হলে পারে নাগরিক সেবাটাও বেড়ে যায়, এর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টটাও বেড়ে যায়।
সিটি কর্পোরেশন হলে সতেরো বছরের উন্নয়ন বঞ্চনা কাটবে বলে মনে করেন বিশিষ্টজনেরা। তবে ভোগান্তি এড়াতে এর পরিধি আরও বাড়ানোর পরামর্শ তাদের।
এটা যত দ্রুত বাস্তবায়ন হবে তাহলে মনে করবো যে আমরা যে বৈষম্য থেকে ছিলাম এতদিন সতেরো বছর, সেটা থেকে আমরা বেরিয়ে আসবো এবং এইটার মধ্যে দিয়ে আমাদের বোর্ডের নতুন করে একটা যাত্রা শুরু হবে।
আমরা যেটি চাই সেটি সিটি কর্পোরেশন হলে অবশ্যই আয়তনটা আর একটু বাড়াইতে হবে, তাহলে আমাদের অধিক সংখ্যক মানুষ কিন্তু এই সিটি কর্পোরেশন যে সুযোগ সুবিধা, সেগুলো সুযোগ সুবিধা হবে।
সিটি কর্পোরেশন হলে শিল্প বাণিজ্যের নগর হিসেবে পরিচিত বগুড়ায় বিনিয়োগ ও কর্মসংস্থান দুই বাড়বে।
আমাদের বগুড়াটা ডেভেলপ যখন হবে, এখানে অবশ্যই আমাদের যেটা মেইন রিয়েল এস্টেট ব্যবসাটা আমরা অনুমোদন পাচ্ছিলাম না, ছয় তলার উপরে অনুমোদন পাচ্ছিলাম না, আমরা তখন হাই রাইজ পাবো, আমাদের ব্যবসা ভালো।
আয়তনে ক শ্রেণীর পৌরসভা বগুড়ায় প্রায় আট লাখ লোকের বসবাস। সিটি কর্পোরেশন প্রতিষ্ঠা হলে এটি হবে দেশের তেরোতম সিটি কর্পোরেশন।
D B C news desk.
Magura সদরের হাজরাপুর ও হাজীপুর ইউনিয়নের প্রায় বিশ গ্রামে রয়েছে শতাধিক লিচু বাগান। অতিরিক্ত খরা, প্রচণ্ড তাপপ্রবাহে ফলন বিপর্যয়ের শঙ্কা করছেন চাষিরা। একদিকে বৃষ্টি না হওয়াতে যেমন লিচু ফলন ভালো হয়নি, ঠিক তেমনি এবার তীব্র তাপপ্রবাহে লিচু ফেটে নষ্ট হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। কৃষি বিভাগ বলছে, গেল বছরের তুলনায় একশো চৌত্রিশ হেক্টর কমে এবছর পাঁচশো একত্রিশ হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। এতে উৎপাদন হতে পারে প্রায় পাঁচশো মেট্রিক টন। তবে তীব্র গরমে লিচু নষ্ট হওয়ায় উৎপাদনে এর প্রভাব পড়তে পারে আশঙ্কা করছেন চাষিরা। এছাড়া কৃষি বিভাগের অবহেলা নিয়েও অভিযোগ রয়েছে চাষিদের।
কৃষি অফিস থেকে আমাদের কোনো সাহায্য সহযোগিতা বা কত কথার একটা যে পরামর্শ সেটা আমাদের দিচ্ছে না।
আমাদের ব্লক সুপারভাইজার আমাদের খোঁজ খবরই নিচ্ছে না।
চাষিরা জানায়, এবছর প্রায় চল্লিশ শতাংশ গাছে ফুল আসেনি। তাপপ্রবাহ শুরু হওয়ায় বেশিরভাগ সবুজ লিচু নষ্ট হয়েছে। অনেক লিচু ঝরে পড়ছে, আবার ঝলসেও যাচ্ছে।
তাপমাত্রা বেশি, তাপমাত্রার কারণে লিচু পড়ে যাচ্ছে, স্পট পড়ে যাচ্ছে আর কি।
এত তাপমাত্রা, যার কারণে মনে করেন যে লিচুর এরকম এক্সপোর্ট পড়তেছে। বৃষ্টি না হওয়ার কারণেই মনে করেন যে এই সমস্যাটা হচ্ছে।
কৃষি বিভাগ জানায়, তীব্র গরমে লিচু হিট ইনজুরি আক্রান্ত হচ্ছে, তাই চাষিদের সকাল সন্ধ্যা সেচ পরামর্শ।
সকালে এবং সন্ধ্যায় গাছে পানি দেওয়া এবং যে সার ব্যবস্থাপনা রয়েছে এই সঠিক নিয়মগুলো পালন করলে আশা করা যায় যে মুকুল ঝরা এবং অন্যান্য যে রোগ বা পুষ্টির অভাবজনিত লিচু যে পরিপুষ্ট হয় সেটা সেটা সম্ভব কমে যাবে।
প্রতি বছর এই অঞ্চলের লিচু আগাম পাকে বলে এর চাহিদা রয়েছে দেশজুড়ে। তীব্র গরমে লিচুর বিপর্যয় ঠেকাতে কৃষি বিভাগ ও বিশেষজ্ঞরা পাশে থাকবে আশা লিচু চাষিদের। D B C news.